হরিবল, আমি শুভ ঢালী। আজ 5টা 30 মিনিট সময় আমি ইহলোকের মায়া ত্যাগ করে আমি আমার হরির শরণাগত হয়েছি। আমার অনেক বন্ধু, ভাই, বাবা, মা সবাই অনেক শোকে জর্জরিত। আমি সবাইকে অনুরোধ করে বলতে চাই, তোমরা আমার জন্য কেউ শোক করো না বন্ধু। আমি আবার জন্ম নেব কোনো হরিভক্ত মায়ের গর্ভে। তোমরা আমাকে চিনে নিও। আমি থাকব কোনো শিশুর বেশে, হয়তোবা আমি আকাশ বাতাস মাটির গন্ধে, অথবা আমাকে খুঁজে নিও ডঙ্কা কাশিয়ার হরিনামের ছন্দে। তোমরা দল নিয়ে যখন ওরাকান্দি অভিমুখে রওনা করবে, তখন আমাকেও সাথে নিও। আমিও থাকব তোমাদের সঙ্গে, আমিও মাখব ভক্তের চরণধুলি, আমিও উন্মাদ হব নামের মাতামে। দুদিনের এই মায়ার পৃথিবীতে যে প্রেম তোমরা দিয়েছ আমায় বন্ধু, আমি চিরকৃতজ্ঞ, চিরঋণী হয়ে গেলাম তোমাদের কাছে। যদি মনের অজান্তে কোনো ভুল করে থাকি, ক্ষমা করে দিও তোমরা সবাই আমাকে, ক্ষমা করে দিও বন্ধু।
কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার।